আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন স্বাস্থ্য সেবা নিয়ে আমি Saidul Islam, paramedical technologist doctor. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কর্টিসল হরমোন কমে গেলে কি কি সমস্যা হয়। কর্টিসল হরমোন এটি স্টেরয়েড একটা হরমোন, এটা খুবই গুরুত্বপূর্ণ এই হরমোনটি। এই হরমোনটি কম বেশি হলে কিন্তু শরীরে নানাবিধ সমস্যা হয়ে থাকে। আজকে কর্টিসল হরমোন কমে গেলে কি কি সমস্যা হয় এবং পরে এরপরে যে ভিডিওটি দেবো সেটি কর্টিসল হরমোন বেড়ে গেলে কি কি সমস্যা হয় সে বিষয়ে আলোচনা করব। কর্টিসল হরমোন কমে গেলে যে সমস্যাগুলো হয় আমি এক এক করে জানাবো, তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে জানিয়ে দেবেন। কর্টিসল হরমোন কমে গেলে এক নম্বর যে সমস্যাটা হয়, পেশির দুর্বলতা, মাংসপেশির দুর্বলতা। আপনার শরীরে শক্তি কম, দুর্বল অনুভব করে থাকেন, মাংসপেশি বাড়ে না, মাসেল গেইন হয় না, শরীরে দিন দিন শুকিয়ে যায়, এমন সমস্যা হয় কর্টিসল হরমোন কমে গেলে। পেশির দুর্বলতা দেখা দেয়, শরীরটা দিন দিন শুকাতে শুরু করে, চিকন হয়ে যায়। দুই নম্বর যে সমস্যাটা, অবসাদে ভোগা। তিন নম্বর যে সমস্যা হয়, দুশ্চিন্তা এবং বিরক্তি ভাব। সবসময়ের জন্য একটা মনের ভিতরে দুশ্চিন্তা আসে এবং কারো কথা সহ্য হয় না, বিরক্তি লাগে, অস্বস্তি লাগে, এই সমস্যা দেখা দেয়। চার নম্বর যে সমস্যা হয়, মাথা ঘোরানো এবং বমি বমি ভাব হয়। পাঁচ নম্বর যে সমস্যা, চর্মরোগ দেখা দেয়। ছয় নম্বর যে সমস্যাটা, হজমের সমস্যা, খাদ্যটা ঠিকভাবে হজম করতে পারে না। এই কর্টিসল হরমোন কমে গেলে পরিপাকতন্ত্রের দুর্বলতা দেখা দেয়, সেজন্য খাদ্যটা সঠিকভাবে হজম করতে পারে না। এক্ষেত্রে কি হয়, গ্যাসের সমস্যা বেড়ে যায়, পেটের সমস্যা বেড়ে যায়, আমাশার সমস্যা বেড়ে যায়, বদহজমের সমস্যা বেড়ে যায়, পায়খানা ঠিকমতো ক্লিয়ার হয় না, নানাবিধ সমস্যা দেখা দেয় হজমের সমস্যার কারণে। সাত নম্বর যে সমস্যা হয়, রক্তচাপ কমে যায়। আট নম্বর অরুচি, খাওয়ার রুচি কমে যায়, অরুচির সমস্যা। কর্টিসল হরমোন কমে গেলে তার খাওয়ারের প্রতি ইচ্ছা থাকে না, অরুচি, অল্প দুটো খেলে পেটটা ভরে যায়, এই সমস্যা দেখা দেয় কিন্তু কর্টিসল হরমোন কমে গেলে। যদি এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়, আমি যে আটটি সমস্যার কথা বললাম, যদি আপনারা এই সমস্যাগুলো ভুগে থাকেন তাহলে অবশ্যই নিকটস্থ ভালো ডাক্তারে দেখাতে হবে। আপনারা কোন ডাক্তারে দেখাবেন? হরমোনের ডাক্তার দেখাবেন। হরমোন ডাক্তার দেখালে আপনারা ভালো চিকিৎসা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।